আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি রডের রেটগুলো নিয়ে। তো এইখানে কিন্তু তোমাদেরকে দেখাইতেছি যে রডগুলো, এইখানে প্রত্যেক কোয়ালিটির রডগুলো আছে, এখানে সব কোয়ালিটিরই রডগুলো আছে। এখানে eight M M, ten M M, twelve M M, এইখানে সিক্সটিন এম এম এবং টোয়েন্টি এম এম রড এইখানে অনেক মজুত আছে। তো চাইলে কিন্তু এইখানে ধুবড়ি ডিস্ট্রিক্ট আলমগঞ্জ বাজার থেকেই এখানে কালেকশন করতে পারবেন। তো যে যেখান থেকেই এই রডগুলোর রেট দেখবেন অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন। যার যতটুক যদি এরিয়ার মধ্যে যদি থাকে তো এইখান থেকে রডগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। বর্তমান আমাদের এই জায়গায় এইট এম এম রডের বাজার মূল্য আছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা quintal. Ten M M rod আছে আপনার পাঁচ হাজার দুশো টাকা কুইন্টেল। এখানে টুয়েলভ এম এম রডের বাজার বর্তমান আছে পাঁচ হাজার দুইশো টাকা কুইন্টেল। এইখানে সিক্সটিন এম এম রডগুলো বর্তমান আমাদের এই জায়গায় বাজার মূল্য আছে আপনার পাঁচ হাজার একশো টাকা কুইন্টেল। এখানে টোয়েন্টি এম এম রড যদি আপনারা কিনতে চান তো সেই ক্ষেত্রে এইখানে বর্তমান মূল্য আছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা কুইন্টেল। তো আপনারা চাইলে কিন্তু এই আলমগঞ্জ বাজার থেকেই কিনতে পারবেন এই দামে রডগুলো। আপনারা যে দেখলেন রডগুলো, এই রডগুলো কিন্তু দুর্গাপুর ব্র্যান্ড। এইখানে অন্য অন্য যেগুলো ব্র্যান্ড আছে অবশ্যই আপনারা জানতে পারবেন, নিয়মিত আমার এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে থাকবেন। আজ থেকে আমি অবশ্যই আপনাদেরকে প্রতিদিন এখানে রড, সিমেন্ট, বালি, পাথর এবং যেগুলো অন্য অন্য যে সামগ্রীগুলো বিক্রি হয় পুরা বস্তুর রেটগুলো আপনাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।